বন্ধুরা আসসালামু আলাইকুম। দিবালার ম্যান অফ দ্য ম্যাচ জয়ী জাদুকরী পারফরমেন্স, গোল না পেলেও করেছেন অসাধারণ এক অ্যাসিস্ট। পুরো ম্যাচ জুড়ে দুর্দান্ত খেলেছে পাওলো দিবালা। তো বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। সিরিয়া লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে জানোয়ার বিপক্ষে মুখোমুখি হয় as roma. দুর্দান্ত এই হাড্ডাহাড্ডি ম্যাচে তিন এক গোলের ব্যবধানে প্রতিপক্ষকে রীতিমতো বিধ্বস্ত করে অসাধারণ এক জয় তুলে নেয় as roma. দুর্দান্ত এই ম্যাচের শুরু থেকেই নিজেদের ঘরের মাঠে আধিপত্য রোমার, একের পর এক আক্রমণে প্রতিপক্ষকে লণ্ডভণ্ড করে। ম্যাচের পঁচিশতম মিনিটে ডুববিগের অসাধারণ ম্যাজিক্যাল গোলে এগিয়ে যায় as roma. যদিও এর আগে পাওলো দিবালা অসাধারণ এক ফ্রি কিক মেরেছিল, কিন্তু গোলপোস্টে সেই ফ্রি কিকটা ফিরে আসে, তা না হলে রোমা সে সময় এগিয়ে যেতে পারত। তো এই গোল নিয়ে বেশিক্ষণ এগিয়ে যেতে পারেনি as roma. তেত্রিশতম মিনিটে দুর্দান্তভাবে কামব্যাক করে জানোয়া। এক এক গোলের সমতা নিয়ে পুরো অর্ধাংশ পার করে রোমা এবং জানোয়া। দ্বিতীয় অর্ধের ষাটতম মিনিটে পাওলো দিবালার অসাধারণ অ্যাসিস্টের দুর্দান্ত গোলে এগিয়ে যায় as roma দু এক গোলের ব্যবধানে। তিয়াত্তরতম মিনিটে আরও এক আত্মঘাতী গোলে এগিয়ে যায় রোমা। পরিশেষে তিন এক গোলের ব্যবধানে অসাধারণ এক জয় নিশ্চিত করে as roma. পুরো ম্যাচ জুড়ে অসাধারণ খেলেছে পাওলো দিবালা, করেছেন একটি অ্যাসিস্ট, সর্বোচ্চ রেটিং পয়েন্ট নিয়ে হয়েছেন এ ম্যাচের প্লেয়ার অব the match.